Good morning today, hello everyone. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বৃষ্টি পড়ছে সকাল থেকে, বাইরে ঝমঝম, খুব সুন্দর একটা ওয়েদার, ভীষণ ভালো লাগছে। তো আজ ভাবলাম এই ওয়েদারে একটা সুন্দর রান্না আপনাদের সঙ্গে পরিবেশন করা যেতেই পারে। তো এই রান্নাটা যদিও খুব পুরনো, মা দিদিমার হাতের রান্না, কিন্তু তাই আজ ভাবলাম নতুন রূপে নতুনভাবে আজ আমি এটাকে একটু করি। মটর ডালের বড়া দিয়ে গাঠি কচুর একটি তরকারি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ তরকারি, খুবই সুন্দর এবং সিম্পল, খেতে ভালোই লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু আর গাঠি কচু। এটা আপনারা আপনাদের নিজেদের পরিবারের সদস্য সংখ্যা হিসাবে পরিমাণ বুঝে নিয়ে নেবেন। আর নিয়েছি প্রায় 125 গ্রাম মটর ডালকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই ডালটাকে আমি কি করেছি, একটু বেটে নিয়েছি, নিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে কালো জিরে, একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে ছোট ছোট করে একটা কড়াই বসাই, কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সর্ষের তেল। 2 থেকে 2.5 চামচ সর্ষের তেলটা গরম হওয়ার পর বড়াগুলো ভেজে নিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি গাটি কচু, আলু এবং মটর ডাল। তো বড়াগুলো যথারীতি আমি এরকম করে বেটে তারপর একটু নুন হলুদ কালো জিরে দিয়ে সামান্য পরিমাণের একটু জোয়ান দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে ছোট ছোট করে বড়ার মতো শেপ করে এগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর আবার সেই কড়াইতে আমি আরও একটু পরিমাণে সরষের তেলই দিয়ে দেব। আমি এই রান্নাটা পুরোটা সরষের তেলেই করব। তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়েছি একটু পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে জিরে ফোড়নেও রান্নাটা করতে পারেন, কিন্তু পাঁচফোড়ন দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর দিয়েছি সামান্য একটু হিং। দিয়ে ফোড়নটা 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত একটু খুব ভালো করে নাড়াচাড়া করব। গরম হওয়ার পরে আমি এখন সবজিগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, হলুদ আর ধনের পাউডারের গুঁড়ো। আর একটা পেস্ট করে রেখেছিলাম জিরে, 4টে ছোটো ছোটো কাঁচামরিচ বা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণের হচ্ছে আদা, সমস্ত একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। সেই বেটে রাখা মশলাটাও আমি এখানে দিয়ে দেব। যেহেতু আমার এই কচুটা একটু ভাপ দেওয়া আছে, আলুটা সামান্য পরিমাণের একটু ভাপ দেওয়া, তাই আমি খুব বেশিক্ষণ ভাজবো না। এটা দিয়ে 5 মিনিটের মতো একটু ভেজে সমস্ত মশলা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে রান্না করে নেব।
তারপর আমি এখানে জল দেব 1 গ্লাস পরিমাণ, এটা দেব গরম জল। জলটা দিয়ে আমি আবার কি করব, দেব একটু গরম মশলার হাফ টিস্পুন গুঁড়ো দিয়ে আরও 5 থেকে 7 মিনিট একটু ফুটতে দেব। তারপর যে ভেজে রেখেছিলাম বড়া, সেই বড়াগুলো এখানে এবার দিয়ে দেব। দিয়ে বড়ার সঙ্গে ঝোল সবজি সবটাই ভালো করে এখন লো টু মিডিয়ামে প্রায় 7 থেকে 8 মিনিট একটু রান্না করে নেব। তারপর আমি কি করব, ঢাকাটা খুলে এই তরকারিটা আমার এখন পুরো তৈরি হয়ে গেছে। পরিবেশনের জন্য আমি এটাকে প্লেট আউট করে নেব। তো এইভাবেই আমার রান্নাটা এখানে আমি শেষ করছি, এখানেই শেষ হলো। তো দেখলেন বন্ধুরা, অনায়াসে খুব সিম্পল সাধারণভাবে ঘরের উপকরণেই রান্নাটা হয়ে গেছে। গরম গরম সাদা প্লেন ভাতের সঙ্গে একটু লেবু থাকবে, অসাধারণ লাগে খেতে। তো অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী রেসিপির সঙ্গে আপনাদের। Thank you.